হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। তো দেখো, আমরা একটু বেরিয়েছিলাম আমাদের এখানে ত্রিবেণীতে, একটু কিছু কেনাকাটি করার ছিল, সেটার জন্যই বেরিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্যই তোমাদের জন্য একটু video বানালাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের এখানে tribeni মোড়। এই দেখো, আমরা ত্রিবেণীতে ঢুকে গেছি। তো আমরা না যাব হচ্ছে ত্রিবেণী থেকে রেলগেটের দিকে যেতে, মনসাতলা বলে একটা জায়গা আছে, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। তো রাস্তাতে এতটা ভিড় ছিল না, মানে আমরা যেহেতু প্রাইভেট কারে যাচ্ছিলাম না, টোটোতে করে যাচ্ছিলাম, ওই জন্য রাস্তাতে এতটাই জ্যাম ছিল, মানে টোটো কাকুটা আস্তে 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 করে টিক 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 করে যাচ্ছিলো। এই দেখো, আর তোমাদেরকে আমি দুপাশে দোকানপাটগুলো একটু দেখাচ্ছিলাম। আমাদের এখানে ত্রিবেণীর যে এটা মার্কেটটা কীরকম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো, এই দেখো, এটা হচ্ছে আমাদের ত্রিবেণীর রেলগেটের যে মার্কেট, সেইখানটাই তোমাদেরকে একটু দেখালাম। দেখো, আমরা না যাওয়ার পথেতে না এখানে রেলগেট পড়ে গিয়েছিল জানো তো, সেই অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সেই ট্রেন গেল, তারপরে আমরা গেলাম। তো এই দেখো, এটা হচ্ছে একদম রেলগেটের ধারের সব দোকানপাটগুলো, সব জামা কাপড়ের দোকান এখানেই। দেখো, এটা হচ্ছে বিরিয়ানির দোকান, বিরিয়ানি চালটা আর কি বানিয়ে ভাতটা ছেঁকে ছেঁকে তুলছিল। এই দেখো, আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। ওই দেখো, বিরিয়ানির দোকান বলে কথা, দেখলে একটু মনটা কেমন কেমন করে। ওই দেখো, এখন একটা ট্রেন যাবে, দেখো এক্সপ্রেস ট্রেন খুব জোর যাচ্ছে, দেখো খুব সুন্দর লাগছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু এটাও একটু শেয়ার করে দিই, তাই শেয়ার করা। দেখো, আমার video কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো। আর এই দেখো তোমাদের পুচকুসোনা চুল কেটে টাক্কু মাথা হয়েছে, তোমাদের দিকে দেখো আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। পুচকুসোনার খুব আনন্দ, ঘুরতে যেতে পারলে ওর ভীষণ আনন্দ হয়। আর এই দেখো আমরা চলে এসেছি, আমরা গিয়েছিলাম এই দোকানটাতেই, শ্রীহরি জুয়েলার্স। পুচকুসোনার একটা রূপোর চেন ছিল, ওর ওই চেনটা না ছিঁড়ে গিয়েছিল, তো ওটাই ঠিক করাতে এসেছিলাম। আর ওর বাবারও যে চেনটা ছিল সেটাও ছিঁড়ে গিয়েছিল, ওই চেনটাও ঠিক করালাম, আর ওর সাথে একটা বজরংবলীর লকেট নিলাম। এর জন্যই আমরা এসেছিলাম এই দোকানটাতে। দেখো, তো আমরা এই দেখো আবার ওগুলো কেনাকাটি করে বাড়ির দিকে ফিরছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা বড় পার্ক আছে, সেটাই হচ্ছে সেই পার্কটা, পঞ্চাননতলা পার্ক। তো চলো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো টাটা।